يا أيها الذين آمنوا توبوا إلى الله يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا وزع الميت في قبره جاء القرآن عند رأسه، أو كما قال عليه الصلاة والسلام. محمد نے آکر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আমরা সকলে একবার দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, উত্তর চকপাড়া বাইতুন নূর জামি মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত যাই ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিনী একটি মাহফিলে, দিনী একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে এই মাহফিলে উপস্থিত আছি আর যারা বর্তমানে উপস্থিত নাই, এই প্যান্ডেলের বাইরে আছে, তারা কি বেশি দামি না আমরা বেশি দামি? সকলে আওয়াজ করে বলতে হবে, তারা বেশি দামি না আমরা বেশি দামি? আমরা বেশি দামি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে আল্লাহ তাআলার কথা আলোচনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচনা করা হয়, কোরআন সুন্নাহ এর আলোচনা করা হয়, ওই জায়গায় ফেরেশতারা রহমতে রহমতের ফেরেশতারা বস্তান বেষ্টন করে রাখেন। সুবহানাল্লাহ, রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখেন। তাহলে আমরা আল্লাহ তাআলার খাস রহমতের ভিতরে আছি। আর যারা প্যান্ডেলের বাইরে আছে তারা আল্লাহ তাআলার রহমতের ভিতরে নাই। খোদা কি কসম, তারা আল্লাহ তাআলার রহমতের ভিতরে নাই। আমরা যেভাবে আল্লাহ তাআলার রহমতের ভিতরে আছি, কথা কোন ঠিক কিনা? আমি এখনো বলতেছি, আমরা যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছি, আমরা সকলে প্যান্ডেলের নিচে চলে আসি। আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাজিল হবেন, আল্লাহ তাআলার সাকিনা আমাদের উপর নাজিল হবেন। এই যে আমরা যে একটু আগে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ বললাম, এতে কি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি নাকি লাভবান হয়েছি? আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও বান্দা, ও বান্দি, তুমি যদি নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেই, আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। তাহলে যে আমরা শুকরিয়া আদায় করলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী, আল্লাহ তাআলার দাবি অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল কিছুর মাঝে নিয়ামত বৃদ্ধি করে দিবেন, নিয়ামত বৃদ্ধি করে দিবেন, অবশ্যই নিয়ামত বৃদ্ধি করে দিবেন। কতক্ষণ ঠিক কিনা? শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান।
শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, একটু আগে যে আমি বাক্যটা বললাম, বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি, এই বাক্যটা যিনি লিখেছেন তার একটা ছোট্ট একটা ঘটনা আছে, ছোট্ট একটা ঘটনা। ঘটনাটি হলো, তিনি রাস্তায় বের হবেন, তার জুতা নাই। তার কি নাই ভাই? তার জুতা নাই। তিনি কান্না করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত দরিদ্র বানাইলেন, আল্লাহ তাআলা আমাকে এত গরিব বানাইলেন, আমি রাস্তায় বের হব, আমার জুতা নাই, কত মানুষ কত উঁচু তলায় থাকে, আর আমি গাছতলায় থাকি, বাঁশতলায় থাকি, আমার জুতা নাই। তিনি অনেক আফসোস করতেছেন, অনেক আফসোস করতেছেন। তারপরে তিনি জুতা ছাড়াই রাস্তায় বের হয়েছেন। বের হওয়ার পরে দেখে এক লোকের দুটা পাই নাই, একটা লোকের দুটা পাই নাই। তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে গেলেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে আমি হাজার গুণে ভালো আছি, আল্লাহ আমি জুতার জন্য আমি কান্না করতেছি, জুতার জন্য আমি আফসোস করতেছি, আর ওই ব্যক্তির দুইটা পাই নাই, আল্লাহ আমার জুতার দরকার নাই, তুমি যে আমাকে নিয়ামত দান করেছো, আমাকে দুইটা পা দান করেছো, আমাকে সুস্থতা দান করেছো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি খুশি আছি। তাহলে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন। আল্লাহ তাআলা নিয়ামত কি করেন? বাড়ায় দেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাম থেকে একটা রিওয়ায়াত পাওয়া যায়, মুসা আলাইহিস সালাম থেকে একটা রিওয়ায়াত পাওয়া যায়। আজ থেকে বহু বছর আগে হযরত মুসা আলাইহিস সালাম এই দুনিয়াতে ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তিনি কথোপকথন করতেন। তার নাম ছিল মুসা কালিমুল্লাহ। তিনি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। পথিমধ্যে একজন লোক বলে, হে মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য যাচ্ছেন, আপনার কাছে আমার একটা আবেদন, একটা আরজি, আপনি যখন আপনার কথা বলবেন তখন ফাঁকে আমার কথাটাও আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে ভাই, তোমার কি হলো, তোমার কি সমস্যা, তোমার কি প্রয়োজন? মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক ধন সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে অনেক মাল দান করেছেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া কর বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার কিছু মাল কমিয়ে দেন, আমার কিছু মাল কি করেন, কমিয়ে দেন, কারণ আমি মালকে সামাল দিতে পারতেছি না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো। কিছু দূর যাওয়ার পরে আরেকজন লোক বলল, হে মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য যাচ্ছেন, আপনার কাছে আমার একটা আরজি, একটা আবেদন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই আবেদনটা আপনি পেশ করবেন। আমি অনেক দরিদ্র, আমি খাইতে পারি না, চলতে পারি না, আমার টাকা নাই, পয়সা নাই, আমি অনেক গরিব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন আল্লাহ যেন আমার কিছু মাল দান করেন, আমাকে যেন কিছু সচ্ছলতা দান করেন, কিছু টাকা পয়সা দান করেন। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে অবশ্যই আপনার দাবিটা জানাবো। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার পরে তিনি আসতেছিলেন, প্রথম ব্যক্তি বললেন, হে মুসা, আপনার কাছে আপনাকে যেই কথাটা আমি বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে অনেক ধন সম্পদ দান করেছেন, আপনি কি সেই ব্যাপারটা আল্লাহ তাআলার সাথে বলছেন নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ব্যক্তি, আমি অবশ্যই আল্লাহ তাআলার কাছে তোমার কথাটা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবে বলেছেন, উত্তরে বলেছেন, তুমি যেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করো, তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো না, তাহলে আল্লাহ তাআলা তোমার মালটা কমায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাল কমায় দিবে তুমি যদি শুকরিয়া আদায় করো। ওই ব্যক্তি কসম খেয়ে বললেন, না না, যেই প্রভু আমাকে মাল দিয়েছেন, যেই প্রভু আমাকে সৃষ্টি করেছেন, যেই প্রভু আমাকে নিয়ামত দান করেছেন, ওই প্রভুর কখনো আমি অকৃতজ্ঞতা করব না, আমি কখনো তার নাফরমানি করব না, আমি কখনো তার শুকরিয়া আদায় করা ছাড়তে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার প্রতি খুশি হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হওয়ার পরে ওই ব্যক্তির ধন সম্পদ আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করে লাভ আছে না ক্ষতি? অবশ্যই লাভ। দেখেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির কথা বলেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন ওই ব্যক্তিকে বলো সে যেন আমার শুকরিয়া আদায় না করে। ওই ব্যক্তি বলল, না, আমি শুকরিয়া আদায় করা এটা ছাড়বো না, আমি অবশ্যই আমার রবের শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার প্রতি খুশি হয়ে তার নিয়ামত আরো বাড়াইয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির ঘটনা কি হলো? ওই ব্যক্তি বলল, হে মুসা, আপনি কি আমার কথা বলেছিলেন? মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ অবশ্যই বলেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তির যেহেতু মাল সম্পদ অনেক কম, ওই ব্যক্তি গিয়ে ওই ব্যক্তিকে তুমি কি গিয়ে বলবে ওই ব্যক্তি যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত যা আছে আরো বাড়িয়ে দিব। ওই ব্যক্তি এটা শোনার পর রাগে রাগান্বিত হয়ে গেল। সে বলল, আমি আল্লাহ তাআলার অনেক দরিদ্র একজন বান্দা, আল্লাহ আমার থেকে অনেক মাল ছিনিয়ে নিয়েছে, আমার মাল নাই, আমার খায়ার কাম নাই, আমি তার শুকরিয়া আদায় করব। সে উল্টা কথা বলল, আমি তার শুকরিয়া আদায় করব, আমার তো মালই নাই, আমি কি শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলার এই কথাটা পছন্দ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগে রাগান্বিত হয়ে ওই ব্যক্তি যা ছিল তাও ছিনিয়ে নিয়েছেন, তাও ছিনিয়ে নিয়েছেন। তাহলে দেখেন এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? শুকরিয়া আদায় করে লাভ আছে না ক্ষতি? লাভ আছে, অবশ্যই লাভ। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের এখানে একটা মাহফিল উপহার দিয়েছেন, এখানে যে একটা দ্বীনি মজলিস উপহার দিয়েছেন, আমরা যদি শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো সামনে আরো অনেক কিছু দান করবেন। ঠিক কিনা? কথা ঠিক কিনা?
আমাদের বেশি আমল করার দরকার নাই। আমরা যদি শরীয়তের গণ্ডির ভিতরে থেকে শরীয়ত মাফিক চলে আমরা যদি কিছু আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। যদি আমরা যদি আমরা শরীয়তের গণ্ডির ভিতরে থেকে কিছু আমল করি, বেশি আমল করার দরকার নাই। সাহাবায়ে কেরাম তারা সারা রাত জেগে নামাজ আদায় করতেন না। সব সাহাবায়ে কেরাম না সারা রাত জেগে তারা নামাজ আদায় করেন না, তারা নবী আলাইহিস সালামের কথা মানতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা আদায় করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাদেরকে কুরআনুল কারীমে নাম উল্লেখ করে দিয়েছেন রিদওয়ান আল্লাহ, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন। কারণ কি? তারা আল্লাহ তাআলার হুকুম মেনেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করেছিল, আনুগত্য করেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসা ছিলেন, সাহাবাদেরকে নিয়ে তিনি মজলিস করতেছিলেন। এমন মুহূর্তে একজন চাদর মুড়ি দিয়ে একজন লোক আসলো। আসার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী আলাইহিস সালামের কাছে আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে লোকটা যে চারু চাদর মুড়ি দিয়ে আসলো, এই লোকটাকে আপনি চিনেন? নবী আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তাকে তো আমি চিনি, তার নাম হলো মুআজ। আবু যর, তার নাম কি? আবু যর, তার নাম হলো আবু যর। নবী আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, আপনি কি তাকে চিনেন নাকি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুধু আমি চিনি না, যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা এই লোকটাকে চিনে। সুবহানাল্লাহ। যত ফেরেশতা আছে আসমানের ভিতরে, জমিনের ভিতরে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা এই সাহাবীকে, এই লোকটাকে চিনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন, বললেন, হে জিবরাইল, সে এমন কি আমল করে যার কারণে সে এত বড় মাকবুল ব্যক্তি হয়ে গেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে খোঁজ নিয়ে দেখলেন যে হযরত ওই সাহাবী দুইটা আমল করতেন। একটা আমল হইল তিনি নিজেকে বেশি, তিনি নিজেকে অনেক ছোট মনে করতেন। কি মনে করতেন? তার অনেক পাওয়ার ছিল। সাহাবী তো সাহাবী, নবী আলাইহিস সালামের জামানায় তিনি একজন বলিষ্ঠ কণ্ঠের সাহাবী ছিলেন, অনেক শক্তিশালী একজন সাহাবী ছিলেন। তো নিজেকে সব সময় তিনি ছোট মনে করতেন। একটা গুণ তার ভিতরে ছিল, নিজেকে সব সময় ছোট মনে করতেন। আরেকটা তিনি আমল কি করতেন? দুইটা আমলের কারণে তিনি প্রসিদ্ধতা লাভ করেছিলেন। আরেকটা আমল হইল তিনি বেশি বেশি সূরা ইখলাস পাঠ করতেন। কি সূরা পাঠ করতেন? সূরা ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আমরা সকলেই পারি না? সকলে এটা আমরা কম বেশি পারি। এই আমলের কারণে এবং নিজেকে ছোট মনে করার কারণে, দুইটা আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন, সমস্ত ফেরেশতাদের ভিতরে তার মহব্বত সৃষ্টি করে দিয়েছিলেন। তাহলে আমরাও কি এই গুণগুলো অর্জন করতে পারি কিনা? এই গুণগুলো অর্জন করতে পারি কিনা? বলেন হুজুর আমি তো গুনাহগার, সূরা ইখলাস পড়লে কি হবে? নিজেকে ছোট মনে করলে কি হবে? আমি তো গুনাহগার। আরে বাবা, গুনাহ করার আপনি গুনাহ করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করার জন্য বসে আছেন। চুনা মাঙ্গে উসসে তো বেজার হে, যে আল্লাহ তাআলার কাছে চাই না, আল্লাহ তার প্রতি বেজার। আল্লাহ তার প্রতি কি বেজার। আপনি চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। গুনার পাহাড় হোক, কিন্তু আপনি যদি দুই চোখের দুই ফুটা পানি আপনি ফেলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করতে দেরি করবেন না, ক্ষমা করতে দেরি করবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা অবশ্যই যখনই আমাদের কোনো গুনাহ হয়ে যায়, যখনই আমরা কোনো গুনাহ করে ফেলি, অবশ্যই সাথে সাথে রব্বি কারিমের কাছে যদি আমরা ক্ষমা চাই, সাথে সাথে রব্বি কারিমের কাছে যদি আমরা তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে আমাদের নামটা জান্নাতি খাতায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের জামানায় একটা ঘটনা আছে, ছোট্ট একটা ঘটনা আছে, ছোট্ট একটা ঘটনা আছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বহুদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল না। মুসা আলাইহিস সালামের উম্মতরা মুসা আলাইহিস সালামকে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জন্য বৃষ্টি নাজিল করেন। কি নাজিল করেন? অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল না, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের উপর বৃষ্টি নাজিল করেন। হযরত মুসা আলাইহিস সালাম সত্তর হাজার উম্মতদেরকে নিয়ে, সত্তর হাজার মানুষকে নিয়ে তিনি পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আমরা বৃষ্টির কারণে, পানি না পাওয়ার কারণে আমরা অনেক কষ্ট করতেছি, পশু পাখি অনেক কষ্ট করতেছি। হে রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আপনি আমাদের উপর বৃষ্টি নাজিল করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করতেছিলেন না। দ্বিতীয় দিন আবার সত্তর হাজার লোক নিয়ে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন না। তৃতীয় দিন আবার সত্তর হাজার মানুষকে নিয়ে তিনি হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, হে আল্লাহ, আমরা তো অনেক কষ্ট করতেছি, আমাদের পশু পাখি অনেক কষ্ট করতেছি, হে রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমাদের উপর বৃষ্টি নাজিল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করেন, হে মুসা, তুমি তিন দিন কেন, চল্লিশ বছর কেন, কিয়ামত রাগ পর্যন্ত তুমি যদি দোয়া করতে থাকো আমি তোমার দোয়া কবুল করব না এবং বৃষ্টিও নাজিল করব না। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমরা কি অন্যায় করেছি যে তুমি আমাদের উপর এত রাগান্বিত হয়ে আছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমাদের এখানে এমন একজন পাপিষ্ঠ ব্যক্তি আছে, এই সত্তর হাজার ভিতরে লোকের ভিতরে এমন একজন পাপিষ্ঠ লোক আছে যার কারণে আমি বৃষ্টি নাজিল করতেছি না। এমন পাপিষ্ঠ ব্যক্তি যে কিনা আমার সাথে চল্লিশ বছর যাবৎ নাফরমানি করে আসতেছে, এক বছর নয়, দুই বছর নয়, চল্লিশটা বছর যাবৎ আমার সাথে ওই ব্যক্তি নাফরমানি করে আসতেছে। যতক্ষণ না এই ব্যক্তি এখান থেকে উঠে না যায় আমি তোমাদের দোয়া কবুল করব না। মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছো যে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চল্লিশটা বছর যাবৎ নাফরমানি করে আসতেছ, তুমি এখান থেকে চলে যাও, না তা না হয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তোমার নাম ঠিকানা জেনে তোমাকে আমি দরপাকড়াও করব এবং তোমাকে আমি কঠিন আযাবে গ্রেফতার করব। যাও, তুমি এখান থেকে উঠে যাও। ওই ব্যক্তি যে কিনা চল্লিশ বছর যাবৎ নাফরমানি করে আসতেছে, সে তো আশ্চর্য হয়ে গেল যে আমি চল্লিশ বছর আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে আসতেছি, একটা দিনও মিস যায় নাই যে নাফরমানি করার ভিতরে। সে আশ্চর্য হয়ে গেল, সে এখান থেকে উঠে যাইতে পারতেছে না, কারণ সে যদি এখান থেকে উঠে যায় মানুষ তাকে চিনে ফেলবে, মানুষ তাকে চিনে ফেলবে, তখন মানুষ তাকে তিরস্কার করবে, ভর্ৎসনা করবে। আর সে এখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাও করতে পারতেছে না, কারণ তার চোখ দিয়ে যদি পানি বের হয় তাহলে মানুষ বুঝে ফেলবে এ হলো ওই পাপিষ্ঠ ব্যক্তি, এ হলো ওই পাপিষ্ঠ ব্যক্তি যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত শাস্তি দিয়ে আসতেছেন। ওই ব্যক্তি মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি চল্লিশটা বছর যাবত তোমার সাথে নাফরমানি করে আসতেছি, আল্লাহ তুমি কোনোদিন প্রকাশ করো নাই, হে আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান জানে নাই, আমার মা বাবা জানে নাই, আমার স্ত্রী জানে নাই, দুনিয়ার কোনো মানুষ জানে নাই যে আমি তোমার সাথে নাফরমানি করে আসতেছি। হে আল্লাহ, আজকে আমি তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এই গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে এভাবে কান্নাকাটি করতেছিল, তার চোখ দিয়ে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও চোখ দিয়ে গড় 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 করে পানি পড়তেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বান্দার চোখের পানি তিনি সহ্য করতে পারেন না, আল্লাহ রব্বুল আলামিন তো বান্দার কোনো চোখের পানি তিনি সহ্য করতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে সাথে সাথে তিনি বৃষ্টি নাজিল করে দিলেন, সাথে সাথে তিনি বৃষ্টি নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার তওবা কবুল করে বৃষ্টি নাজিল করে দিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, এখান থেকে তো কোনো মানুষ উঠে যায় নাই, হে আল্লাহ তুমি তো বৃষ্টি নাজিল করে দিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মূসা, যার কারণে আমি বৃষ্টি দেই নাই, তার কান্নাকাটি করার কারণে, আমার কাছে সে কান্নাকাটি করার কারণে, তওবা করার কারণে তার দোয়া কবুল করে আমি এখন তার কারণে এই বৃষ্টি নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে ওই দেখেন, ওই ব্যক্তি যে চল্লিশ বছর যাবত নাফরমানি করে আসতেছে, আমরা কি তার থেকেও বেশি গুনাহগার? তার থেকেও কি আমরা বেশি গুনাহগার? না, আমরা তার থেকেও বেশি গুনাহগার না। সুতরাং আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ওই আল্লাহ এখনো আছেন, ওই আল্লাহ এখনো ক্ষমা করার জন্য বসে আছেন। এখনো যদি আমরা রব্বুল রব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদেরকে তিনি পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ, আমাদেরকে তিনি পবিত্র করে দিবেন। আর আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। রাসূলের দিকে তাকান, সাহাবায়ে কেরামের দিকে তাকান, তারা কেমন জীবন যাপন করেছেন। একবার খাইলে আরেকবার খাইতে পারতেন না, একবার খাইলে দুই দিন পর্যন্ত তারা খাইতে পারতেন না, কিন্তু তারা আল্লাহ তাআলাকে বলতেন না, আর তারা আল্লাহ তাআলাকে বলতেন না, আল্লাহ তাআলাকে বলতেন না। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাচ্ছিলেন। প্রতিমধ্যে একজন একটা মরা, একটা মৃত ছাগল দেখতে পাইল। নবী আলাইহিস সালাম বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কে আছো যে এই মৃত ছাগলটা তোমরা ক্রয় করবে? সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মৃত ছাগল তো কেউ মাংনা দিলেও নিবে না, আপনি কেন এটা ক্রয় করার জন্য বলতেছেন? আপনি কেন এটা ক্রয় করার জন্য বলতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের কাছে এই মৃত ছাগলের কোনো দাম নাই, তোমাদের যদি মাংনাও দেওয়া হয়, বিনামূল্যে যদি তোমাদেরকে ছাগলটা দেওয়া হয়, তবু তোমরা এই ছাগলটা ক্রয় করতে রাজি না, মানে তোমাদের কাছে কোনো মূল্য নাই। ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, এই ছাগলের যেমন ছাগলের যেমন তোমাদের কাছে কোনো মূল্য নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়াটা তার থেকেও মূল্যহীন, এই দুনিয়াটা তার থেকেও মূল্যহীন। ও বাবা, আপনি কিসের জন্য ওই দুনিয়া কামাই করতেছেন? কিসের জন্য ওই দুনিয়া কামাই করতেছেন? এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার এ দুনিয়াটা কেমন দামি, দুনিয়াটা কেমন দামি, একটা মৃত ছাগলের সমপরিমাণে এই সমপরিমাণ এই দুনিয়ার কোনো দাম নাই। তাহলে আমরা এই দুনিয়ার পিছনে ছুটতেছি, দুনিয়ার পিছনে চলতেছি, আমাদের মরতে হবে, আমাদের মরতে হবে। যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসেন, তখন আর কোনো চিৎকার চেঁচামেচি করলে কোনো লাভ হবে না। আজরাইল আলাইহিস সালাম আপনার জান নিয়ে চলে যাবেন, জান নিয়ে চলে যাবেন, তখন কান্নাকাটি করলে কোনো লাভ হবে না।
আপনি ঘর সাজান শোকেস দিয়ে, ঘর সাজান আলমারি দিয়ে, আরে বাবা আপনার কবর নামক কিন্তু একটা ঘর রয়েছে, ওই ঘরকে আপনাকে সেজদা দিয়ে সাজাতে হবে, ওই ঘরকে আপনার তাহাজ্জুদের নামাজ দিয়ে সাজাতে হবে, ওই ঘরকে আপনার চোখের পানি দিয়ে সাজাতে হবে। আপনাকে মরতে হবে। আপনি দুনিয়া ঘর সাজাইতেছেন আলমারি দিয়ে, শোকেস দিয়ে, দুনিয়ার বিভিন্ন রং তামাশা দিয়ে, আপনার কবর নামক একটা ঘর আছে, ওই ঘরকে আপনার সেজদা দিয়ে সাজাতে হবে, তাহাজ্জুদের নামাজ দিয়ে সাজাতে হবে, রোজা দিয়ে সাজাতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে সাজাতে হবে, নেক আমল দিয়ে সাজাতে হবে। অতএব আপনার প্রত্যেকটা কদম, আপনি মুমিন, আপনি মুমিন কিভাবে আপনি চলবেন এখান থেকে আপনি বুঝে চলবেন। এখান থেকে আপনার বোঝার সময়, এখান থেকে আপনার উপদেশ গ্রহণ করার সময়, যখন আজরাইল আলাইহিস সালাম আপনার কাছে চলে আসবেন, আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আত্মা বের করে নেবেন, তখন আর কোনো কান্নাকাটি করলে লাভ হবে না, আর কোনো কান্নাকাটি করলে লাভ হবে না। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। মৃত্যু আসার আগে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, মৃত্যু আসার আগে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুনিয়ার রং তামাশায় আজকে আমরা লিপ্ত, দুনিয়ার রং তামাশায় আজকে আমাদের লিপ্ত। আমি আর কথা বেশি বাড়াবো না। আমাদের ওলামা কেরাম চলে আসছেন, হযরত চলে আসছেন, তিনি বয়ান করবেন, তিনি বয়ান করবেন। তো এর আগে আরেকটা কথা বলে যাই, আরেকটা কথা বলে যাই। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। কারণ কি? আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন, ও ফেরেশতারা, তুমি আমার এই বান্দাটাকে তুমি বানাও, কিন্তু চেহারাটা আমার জন্য রেখে দাও, চেহারাটা আমার জন্য রেখে দাও, এটা আমি গঠন করব। কারণ কি? এই চেহারা দিয়ে সে আমাকে সেজদা করবে। সুবহানাল্লাহ, চেহারা দিয়ে সে আমাকে সেজদা করবে, এই জন্য চেহারাটা রেখে দাও, আমি এটাকে বানাবো, আমি এটাকে তৈরি করব, আমি এটাকে গঠন করব। আমরা যখন গুনাহ গুনাহ করার জন্য প্রস্তুত হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুমিন মুমিনাত, তুমি কোন দিকে যাচ্ছ? তোমার কি ভয় করে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এটার অনেক ব্যাখ্যা রয়েছেন, সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা তওবা করি, আল্লাহ কেমন খুশি হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, কোন ব্যক্তি যদি আমার কাছে খাঁটি দিলে তওবা করে, আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিই। সে যত গুনাহ করেছিল ওটার পরিবর্তে আমি নেকি দ্বারা ভরপুর করে দেই, ওটা দ্বারা আমি নেকি দ্বারা ভরপুর করে দেই। তাহলে তওবা করলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইলে, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কি রাগ হন না খুশি হয়ে যান?
আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। মুহতারাম হাজিরিন, আপনাদের হাতে পায়ে ধরে আমি বলে যাই, আপনারা অবশ্যই আমাদের আমাদের অনেক গুনাহ হয়েছে, অবশ্যই রব্বে কারীমের কাছে আমরা তওবা করব এবং তওবা করে পূত পবিত্র হয়ে যাব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পাপিষ্ঠকে জান্নাতে প্রবেশ করাবেন না যতক্ষণ না সে তওবার মাধ্যমে, যতক্ষণ না সে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার মাধ্যমে সে পূত পবিত্র না হবে, সে পবিত্র না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন না। এই জন্য আমরা এখান থেকে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং এখান থেকে আমরা প্রতিজ্ঞা করব, এখান থেকে আমরা নিয়াত করব, আমরা যতদিন দুনিয়াতে থাকি, যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকি, আমরা আর কোনো অন্যায় করব না। সালাত আদায় করব, নামাজ আদায় করব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, শরীয়তে যত বিধিবিধান আছে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।